টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি হয় কোনো রকম লিকুইড দুধ ছাড়াই। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
এই 10 টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট নিয়েই ঝটপট কিভাবে দোকানের মতো পারফেক্ট মিষ্টি হয় সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি আগে থেকেই গুঁড়ো দুধটাকে ঢেলে নিয়েছি। তো এখানে 4 প্যাকেট দুধ আগে থেকেই ঢেলে নিয়েছি। এবারে এখানে নিয়ে নেব আমি একটা জায়গা নিয়ে নিলাম, মানে কড়াটা। এই এক বাটি দুধ সমস্তটাই ঢেলে দেব। এবারে যেই বাটি মেপে আমি দুধ নিয়েছি সেই বাটি মেপে হালকা উষ্ণ জল আমি ওর মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি এক বাটি যেহেতু গুঁড়ো দুধ নিয়েছি, এখানে 2 বাটি জল মেপে এই বাটির মেপেই দিতে হবে। তো একটা বাটি মাপ রাখবে, তাতে করে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট দোকানের মতোই হবে। সব সময় যখন দুধ আমাদের হাতের সামনে থাকে না, দুধটাকে আমি খুব ভালো করে এখানে মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু বেশি দুধের মধ্যে জল দেবার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ছানাটা একদমই ভালো হবে না। অল্প জল দিলেই কিন্তু এই ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। দুধটাকে খুব ভালো করে আমি এইভাবে গুলে নিলাম। এবারে অপরদিকে গ্যাসটাকে অন করে আমি বসিয়ে দেব। খুব ভালো করে এবারে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা পাউডার দুধ রয়েছে, এটা কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। এইভাবে কিন্তু একটু নাড়তে হবে, খালি একটা ফুটে ওঠার অপেক্ষায় থাকতে হবে। খুব বেশিক্ষণ এটাকে জাল দেওয়ার দরকার নেই। দুধটা নাড়তে নাড়তেই দেখতে পাচ্ছ কতটা কিন্তু ঘন হয়ে এসেছে। এইভাবে কিন্তু নাড়াচাড়া একেবারেই বন্ধ করা যাবে না, যেহেতু পাউডার দুধ রয়েছে নিচে থেকে কিন্তু একদম লেগে যাবে। এটা যখনই ফুটে উঠবে তখনই এটাকে আমরা গ্যাসটাকে অফ করে দেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু একদম গুঁড়ো দুধটা ফুটে উঠেছে। এইভাবে সুন্দর করে একদম ফুটিয়ে নিতে হবে। এবারে আমরা গ্যাসটাকে অফ করে দেব। এইদিকে আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম, 1 চামচ, খুব বেশি দেবার দরকার নেই। এবারে যতটা আমি ভিনিগার দিয়েছি ততটার মতোই জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অপরদিকে যে দুধটাকে আমরা জাল করে রেখেছিলাম, এই দুধের মধ্যে এটাকে অল্প অল্প করে মিশিয়ে দেব।
মেশানোর পরেই দেখতে পাচ্ছ এটা কিন্তু ছানা কাটতে শুরু করে দিয়েছে। এটা হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব জোরে বেশি নাড়াচাড়া করলে হবে না, তাহলে কিন্তু ছানাটা সবটা পাওয়া যাবে না। সুন্দরভাবে কিন্তু ছানাটাকে আমরা কাটিয়ে নিলাম। একদম দেখতে পাচ্ছ একটা যে কালার, মানে ব্লু শ্যাতলা শ্যাতলা কালারের একটা জল হয়ে গেছে, ওইটাকে এইভাবে এবারে ছেঁকে নেব, ওইটাকে বাদ দিয়ে দেব। এখানে একটা আমি সুতির কাপড় নিয়েছি, এর মধ্যে ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। সমস্ত ছানাটাকেই এর মধ্যে ঢেলে নেব আগে। সমস্ত ছানাটাকেই দিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে কিন্তু এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব আস্তে আস্তেই এই কাজটা করতে হবে। ছানাটাকে আমি সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আলতো হাতে এইভাবে একটু চাপ দিয়ে জলটাকে বের করে দেব। এতে করে ছানাটা যেমনই নরম থাকবে, মিষ্টিগুলো কিন্তু ততটাই সফট হবে। না হলে কিন্তু যদি একেবারে জলটা সব বের করে দাও, ছানাটা কিন্তু শুকনো হয়ে যাবে, তখন মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো জলটাকেই ছানা থেকে আমি বের করে দিলাম। আর কত সুন্দরভাবে দেখুন ছানাটা কেটেছে। সমস্ত ছানাটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবারে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো মাখাটাও কিন্তু ব্যাপার আছে। এই যে তালুটা রয়েছে এইখান থেকেই আমরা এইভাবে অল্প অল্প করে ঠিক ছানাটাকে এইভাবে মাখতে থাকবো। ভালো করে আমি ছানাটাকে এইভাবে মেখে নিলাম। মাখাটা ঠিক দেখুন এইভাবে কিন্তু একদম সুন্দর করে মেখে নিতে হবে, একদম দানা দানা নেই, এইভাবেই ছানাটাকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম দোকানের মতোই হবে। এবারে আজকের মিষ্টিটা আমি দু কালারের করব। তো সামনেই যেহেতু নববর্ষ রয়েছে, এরকম কিন্তু রসগোল্লা তোমরা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এবারে দুটোকে আমি আলাদা করে দিলাম। এখানে আমি অল্প করে দিয়ে দেবো একটু ফুড কালার। এখানে একটু পিঙ্ক ফুড কালার আমি দিয়ে দিলাম। এতে করে তো এখানে আমি 3 ফোঁটার মতো দিয়ে দিলাম পিঙ্ক কালার। এটাকে দিয়েও খুব ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর দেখো থালার গায়ে কিন্তু মাখার পরে লেগে যাচ্ছে না, এইভাবেই সুন্দর করে ছানাটাকে মেখে নিতে হবে। এখান থেকে আমি সাদা একটু নিয়ে নেব, আর এখানে যেই রংটা দিয়েছি এই রংটাও পিঙ্ক কালারের একটু নিয়ে নেব। মানে দুটোই মাপের মাপের নিয়ে দুটোকে একসঙ্গে এইভাবে দিয়ে এবারে হাতের তালুতে দিয়ে সুন্দর করে আমরা মিষ্টির আকারে গোল করে এটাকে এইভাবে গড়ে নেব। তো এখানে আমি একটা কিন্তু মিষ্টি সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি দু কালারের গড়ে নেব আগে। সমস্ত মিষ্টিগুলোকেই সুন্দর করে গড়ে নিয়েছি। দেখো দুটো কালার আছে বলে বেশ দেখতে কিন্তু একদম সুন্দর হয়েছে। অপরদিকে আবারও আমি গ্যাস অন করে দিয়েছি, একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো আমি ওই বাটিরই মেপে আমি 1.5 বাটি চিনি।
তো এখানে আরও আমি হাফ বাটি দিয়ে দিলাম। এবারে এই বাটির মেপেই কিন্তু এখানে জল দিতে হবে। যেহেতু আমি 1.5 বাটি দিয়েছি, এখানে 3 বাটি এবারে জল দিয়ে দেব। আজকে মিষ্টি রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলো বাড়িতে এইভাবেই তৈরি করবেন। 3 বাটি দিয়ে দিলাম জল। এবারে এখানে দিয়ে দেবো আমি 3টে এলাচ নিয়েছি। এলাচটা দিলে একদম মিষ্টি দোকানের মতোই সুন্দর একটা সেন্ট হবে। একটু এলাচগুলোকে এইভাবে একটু ফাটিয়ে দেব। খুব ভালো করে আমি এবারে চিনিটাকে ফুটতে দেব, মানে গলতে দেব। এখানে চিনিটা একদম জলের সঙ্গে মিশে গেছে। আর এই চিনি শিরাটা কিন্তু একতার বা দুতার কোনো কিছুই করার দরকার নেই, শুধু একটু ফুটে উঠলেই হয়ে যাবে। আর চিনিটাকে খুব ভালো করে এইভাবে গলতে দিতে হবে। এবার আমি অপরদিকে যে মিষ্টিগুলোকে সুন্দর করে রেডি করে রেখেছিলাম, একে একে মিষ্টিগুলোকে এইভাবে ছেড়ে দেব। ছাড়ার মাত্রে দেখো মিষ্টিগুলো কত সুন্দরভাবে ভেসে উঠছে, তার মানেই কিন্তু মিষ্টি আমাদের পারফেক্ট ছানা একদম রেডি হয়েছে। সব মিষ্টিগুলোকেই এইভাবে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আমরা বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েও যে এত সুন্দর একটা মিষ্টি রেডি করি, সেটা কিন্তু না দেখলেই অবাক হয়ে যাবেন। এখানে 5 থেকে 7 মিনিট মতো মিষ্টিটাকে খুব ভালো করে রান্না করে নেব। তো এই সময় গ্যাসের আঁচটা এখন জোরে রাখবো, 2 মিনিট মতো আগে করে নেব, তারপরে গ্যাসটাকে একটু আস্তে করে দেব। এবারে মিষ্টিটা আমি খুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন, আর দেখতে কতটা সুন্দর লাগছে। একটু কড়াটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দেব। যতটা সুন্দর দেখতে হয়েছে, একবার না ট্রাই করলে কিন্তু মিস করে যাবেন। এইভাবে একটু উল্টে পাল্টে দেব। মিষ্টিগুলো দারুণভাবে কিন্তু হয়েছে দেখুন। তো মিষ্টিগুলো আমি বলেছিলাম এখানে আমি 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব, কিন্তু আমি 10 মিনিট পুরো রান্না করে নিয়েছি। এবারে গ্যাসটাকে অফ করে রাখবো, যাতে করে মিষ্টির ভেতরে খুব ভালোভাবে আরও রসটা কিন্তু টেনে নেয়। তো মিষ্টিগুলোকেই আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তো তোমাদের সামনেই করে দেখালাম প্যাকেট দুধ দিয়েও যে এত সুন্দর একটা মানে গুঁড়ো দুধ দিয়ে সুন্দর মিষ্টি হয়, সেটা কিন্তু না করলে বুঝতেই পারবে না। আমি এবারে একটা তুলে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা রস টেনেছে। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো মিষ্টিগুলোর মধ্যে দেখো কত সুন্দরভাবে কিন্তু একদম রস ঢুকেছে। আবার ছেড়ে দিলে কিন্তু এখনও কিন্তু ভালোই গরম রয়েছে, ছেড়ে দিলে কিন্তু একদম যেরকম মিষ্টি সেরকমই হয়ে যাচ্ছে। যেমনই নরম হয়েছে তেমনই কিন্তু সুন্দর একদম সফট হয়েছে।
মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর তোমরা চাইলে এই নববর্ষে এরকম সুন্দর নরম তুলতুলে মিষ্টি খুব সহজেই বাড়িতে রেডি করে নিতে পারবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।